দুই লাখ আশি যাতেছে।
দুই লক্ষ আশি হাজার টাকা চাচ্ছে বিশাল সাইজের এই গরুটি, নাদুস নুদুস গরু। এই দুটা জোড়া ধরে কত চান?
এই দুটা
হাটে জায়গা নেই, এখন বাইরে একেবারে প্রাকৃতিক দৃশ্যে ধরে আছে। এক লক্ষ দশ হাজার টাকা, এটারও দাম চাওয়া হচ্ছে, কেনা বেচা অবশ্যই একটু কম বেশি আছে।
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম, চলে এলাম আর একটি হাটে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার। এটি হচ্ছে বোয়ালিয়া হাট। এই হাট প্রতি রোববার জমজমাট ভাবে শুরু হয়ে গেছে আজকের হাট। এই পাশটায় দেখতে পাচ্ছেন আহ বিশ্ব রোড একেবারে জ্যাম গরুর গাড়ি দিয়ে এই পাশটায় নামানো হচ্ছে, আর ওই পাশটায় হাট চলছে। চলুন এবার হাটে প্রবেশ করি এবং দেখি হাটের ভিতরের চিত্র এবং কি সকল গরু আমদানি হয়েছে এবং কি সকল দামে ক্রয় বিক্রয় হচ্ছে। কয় দাঁতের গরু এটা? কত টাকা চাচ্ছিলেন?
এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার। লাখ যদি ভেঙে আসা যায় তাহলে এটা নিয়ে নেব। হ্যাঁ তাই? কয় দাঁত?
চার।
আর যদি দেওয়া যায় তাহলে দিয়ে দেন, টাকা দেই, কেনা দিয়েই শুরু হোক, অসুবিধা কি?
দশ হাজার লাগবে, দশ হাজার লাগবে।
হ্যাঁ ওপরে দশ হাজার,
হ্যাঁ,
ওই দশটা হাজারটাই কম দেই, দেই টাকা, যা তাই খাবো, লাভ লস ভিতরে যাবোই না।
এক লাখ দশ।
এক লাখ দশের নিচে আমি দেবো, নব্বই দেবো, নব্বই দেবো।
না না, এক লাখ দশে নিচে না, এক লাখ দশ।
আচ্ছা তাহলে আপনিও দেখেন আমিও দেখি।
আচ্ছা আচ্ছা, আপনি দুই দাঁত।
কয় টাকা দাম চান বলেন?
সত্তর হাজার দিবেন। সত্তর,
কেমন? সত্তর, একশো সত্তর তাই হয়।
একশো সত্তর। আপনি কত দিবেন? আপনি কোন?
এটার দাম চাচ্ছিলেন কত টাকা? এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দাঁতে কয়টা? দাঁতে কয়টা? দুই দাঁত। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে এই গরুটি। পর্যাপ্ত গরু আমদানি হচ্ছে আজকে বোয়ালিয়া পশুর হাটে। মোটামুটি বলেন তো এই প্রথমটা কত টাকা চাচ্ছিলেন, কত টাকা হলে বেচবেন?
প্রথমটা যাচ্ছে এক লাখ বিশ হাজার, পনেরো হাজার হলে বেচবো।
এক ভাঙিয়ে আসবেন না?
না, আসা যাবে না,
এক ভাঙিয়ে আসবে না, পনেরো হলে বেচবেন। আচ্ছা না, আমার আমার এক জোড়া গরু লাগবে, দেন তো একটু কমা টমা দেওয়া যায় নাকি?
না কম দেওয়া যাবে না। আপনি পরিচিত লোক দিয়ে কয়া দিচ্ছে, উল্লাপাড়া বাড়িতে পরিচিত লোক দিয়ে কয়া দিচ্ছে, তার
আগের বাজার ভালো, পরের বাজার ভালো না।
আগের বাজারই।
দর্শক দেখছেন বোয়ালিয়া পশুর হাট, সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার বোয়ালিয়া পশুর হাট।
এই একটাই কত টাকা চাচ্ছিলেন?
দুই লাখ আশি যাতেছে।
দুই লক্ষ আশি হাজার টাকা চাচ্ছে। বিশাল সাইজের এই গরুটি, নাদুস নুদুস গরুটি, সুটাম দেহের গরু। এর পরের গরুটা কত টাকা চাচ্ছিলেন?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা। এটারও দাম চাওয়া হচ্ছে, কেনা বেচা অবশ্যই একটু কম বেশি আছে। আর যে হাসা কালার চোখ, এটার দাম কত?
পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। এর পরেরটা এটা এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। এটার দাম চাওয়া কত? এটা একটাই দুই লাখ। আচ্ছা ঠিক আছে, চাইতে থাকেন, সমস্যা নাই। দর্শক দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার এটি বোয়ালিয়া হাট। এ হাট প্রতি রোববার, ঈদ উপলক্ষে এটি শেষ হাট। পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, দামও বেশ সহনশীল পর্যায়ে। এবার দামটা অনেকটাই কম মনে হচ্ছে। বিভিন্ন সাইজ, বিভিন্ন জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আমরা এই পাশে কয়টি বড় বড় গরু আছে, দাম জেনে নেওয়ার চেষ্টা করব। আপনার কয়টা আনছেন বাবা? হ্যাঁ, দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইতেছি আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা। ওইটা ওইটা কার? ওইটা কার আপনার? কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছি এক লাখ দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা চা হচ্ছে এই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুটি। আচ্ছা ঠিক আছে, এই আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দেখার জন্য।
আমরা তো দেখি আমি। জি সবসময় ইনশাল্লাহ,
দেখেন পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, দেখে শুনে কেনেন।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, thank you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, এই গরুটা কার বাবা? কত টাকা চাচ্ছিলেন?
লাখ চাই, সাড়ে চার লাখ চাই, চার লাখ চাই,
চার সাড়ে চার লক্ষ টাকা চাওয়া দাম। অবশ্যই দরদামের সুযোগ আছে। দাঁতে কয়টা?
চার দাঁত বয়স।
কত টাকা নেবেন? হ্যাঁ আমি যদি নেই। এটার দাম চাচ্ছিলেন কত টাকা? কত টাকা চাচ্ছিলেন? হ্যাঁ চা কত?
ত্রিশ হাজার। তিরিশ হাজার।
এক লাখ তিরিশ চল্লিশ চা হচ্ছে। আর এটার দাম চাচ্ছিলেন কত টাকা? একশো পাঁচ। কত দাম চাওয়া?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার চাওয়া। এটা কার? কত টাকা চাচ্ছিলেন এটা? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারই তো। দাঁতে কয়টা?
দুইটা।
কত হলে বিক্রি করবেন কোন তো?
তিরিশ হলে বিক্রি করবো।
লাখ বাকি আছে না? হ্যাঁ লাখের উপরে।
লাখের উপরে জানা গো। চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাওয়া হচ্ছে না? টাকাই নিয়ে আসলাম এক লাখ, এক লাখ দিয়ে তো কামাবেন না।
এখন কি করা যাবে কোন? এখন কোন দাম, কোন দাম কমনি, সমস্যা নাই।
আচ্ছা লাখ খানি টাকা কি দেওয়া যায়?
লাখ খানিক টাকা না, অত কমে কি আর গরু পাওয়া যায়?
হ্যাঁ গরু পাওয়া যায়, তবে এটা না হলে একটু ছোট সাইজ পাবো না। তো ভাইয়া কয়টা এনেছেন?
এই দুটা জোড়া ধরে কত চান?
এই দুটা দাম চাইতেছি তো তিন লাখ বিশ।
হ্যাঁ, তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। হ্যাঁ, এটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এর দাম যাইতেছে একশো আশি।
এক লক্ষ আশি হাজার। আর এটা?
এটা নব্বই যাইতেছে। একশো
এক লক্ষ নব্বই হাজার টাকা। পরেরটা
পরেরটা যাইতেছে হইলি আশি,
এক লক্ষ আশি হাজার টাকা। আর এই পাশের সর্বশেষ গরুটা, হ্যাঁ, পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে।
পঁচাশি চাও।
এক লক্ষ পঁচাশি হাজার।
দাম যাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এর এর পাশেরটা, এটার দাম চাওয়া কত?
ওইটা
হ্যাঁ,
ওটা হলে এক লক্ষ
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। বোয়ালিয়া হাটের সুন্দর একটি গরু। কয়টা আনছেন?
আনছে স্যার নয় হান।
নয় হান। এখনো বেচা নাই?
না, একখানো বেচা হয়নি।
আচ্ছা, তো দামের আইডিয়া দেন, তাড়াতাড়ি ভিডিওটা ছাড়িয়ে দেই, কাস্টমার দৌড় ফেরে চলে আসবেন। এটার দাম কত? একবার কম করে বলবেন, ছোট্ট করে বলবেন।
স্যার এখন দাম চালি তো দুশো বিশ তালা আশি রে চাচ্ছি স্যার।
এক লাখ আশি। এক লাখ আশি করে চা হচ্ছে। দাম আরেকটু কমাইছেন। আচ্ছা, এটা পরেরটা
এখানে চাচ্ছি এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। এই লাইনের যে গরুগুলো আছে এক লাখ সত্তর আশি এভাবে চাচ্ছে। এটা
এটা চাচ্ছি এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা চা হচ্ছে। এরপরেরটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপরেরটা এই ছোটালাটা কত?
এটা চাচ্ছি এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা চা হচ্ছে। দেখা যাক। আমাদের এই দুইটা জোড়া ধরে নিলে কত টাকা নেবেন বলেন তো, ছোট্ট করে বলেন।
হ্যাঁ
যাচ্ছে তো?
হ্যাঁ যাচ্ছে।
কত টাকা দাম চান বলেন?
এটা এক লাখ বিশ দেন, আর দশ। এক লাখ বিশ দেন স্যার।
এটা এক লাখ দশ, এক লাখ বিশ।
বিশ বিশ।
কি সুন্দর গরু আনছেন। এই গরুটার দাম চাওয়া কত?
এটা চাইতেছি এক লাখ পঁচল্লিশ।
বেচা?
বেচা বিক্রি ধরেন তিরিশ হলি বেচমু।
আচ্ছা, আমি যদি সোজা দেই পুরো এক লাখ দেন, দেবো?
না, তিরিশ তিরিশের নিচে বেচা যাবো না।
এটা যাচ্ছে এক আর ফিক্সড বলেন তো কত টাকা হলে বিক্রি করবেন? এক লাখ চল্লিশ। আর কালোটা? কালোটাও তাই, সাদাটা চল্লিশ, কালোটা চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার। যাচ্ছে কত দাম?
দুই দাঁত। দাম মানুষের কাছে দাম চাইতেছি একশো পাঁচ।
আমার কাছে কত?
আপনার কাছে পঁচানব্বই চাওয়া।
যদি নেই তাহলে
নিলে পরে বসা আসেনি মু, বাজার ভালো না বুঝছেন, বাজারের পরিস্থিতি খুবই খারাপ।
খুবই খারাপ। পঁচাশি। দুইটা।
এই দুইটা, এই দুইটা কত টাকা চাইছিলেন দাম? দাম কত টাকা চাচ্ছিলেন?
দাম চাও তিন লক্ষ। তিন লক্ষ
দুইশো আশি, অর্থাৎ দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আচ্ছা, এক লাখ চল্লিশ হাজার টাকা পার পিস।
এক লাখ চল্লিশ হাজার।
কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এটা কি পালন করে না না কিনে আনা?
আমার কেনা গরু,
কত টাকা চাচ্ছিলেন এটা?
এটা চা দাম একশো পঁয়ত্রিশ, বেচা কেনা কম আছে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এটা কি একের নিচে বিক্রি করবেন?
না, বিশ বিশের নিচে নাই।
একের কিছু উপরে হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক, হাট কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এখন হাটের বাইরে জমির আইলেও কিন্তু গরু বাঁধা হয়েছে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আমদানি, হাটে জায়গা নেই, হাটে জায়গা নেই। এখন বাইরে একেবারে প্রাকৃতিক দৃশ্যে ধরে আছে, অর্থাৎ জমির আইলে। আচ্ছা, তো কয়টা আনছেন ভাইয়া? দুইটা ছোট ছোট গরু, লাল টুকটুকে গরু।
হ্যাঁ জি,
কত টাকা করে চা হচ্ছে? যাচ্ছে না?
দুটো এখনো দাঁতিছে, একটা দাঁতিছে
একটা যাচ্ছে, একটা দাঁতে নাই।
না, একটা দাঁতে নাই।
কোনটার দাম কত চাচ্ছিলেন?
দুইটা জোড়া চাচ্ছি দু লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা চা হচ্ছে ছোট কালারফুল গরু। এই পাশটা আরো কয়েকটি গরু দেখার চেষ্টা করি দর্শক। দেখছেন বোয়ালিয়া পশুর হাট। এটার দাম চা হচ্ছে কত টাকা? ওইটা কত টাকা? কত টাকা দাম চাচ্ছিলেন? দুশো তিরিশ চাচ্ছিলেন। এক লক্ষ দশ হাজার টাকা চা হচ্ছে। আচ্ছা, আর বিক্রি কয় টাকা হইতে পারে? হ্যাঁ, সুন্দর কালারের গরু, এক লক্ষ দশ হাজার টাকা চা হচ্ছে। আচ্ছা, বিক্রি করলে কত টাকা বিক্রি করবেন বলেন তো? পঁচাত্তর হাজার টাকা বিক্রি করা যায়? হ্যাঁ, তাই? তাহলে পঁচাত্তর নয় আশি হাজার টাকা নেন, আমাকে দিয়ে দেন। হ্যাঁ, আমি নিয়ে এবার দিয়ে বাড়ি চলে যাই। হ্যাঁ, আশি দেবেন না? আপনার দাঁত কয়টা? কদিন আগে কিনছেন? ছয় মাস। আচ্ছা, কত টাকা চাচ্ছিলেন? দাম চাচ্ছিলেন কত টাকা? এক লক্ষ পঁচল্লিশ। দাম চাওয়া বেশি হয়ে গেল। তা তো দেখতেইছি। কত টাকা চাচ্ছিলেন?
চাওয়া পঁচপান্ন চাইতেছে।
এক লক্ষ পঞ্চান্ন। একটু খাটো করে চাল, ঘ্যাট করে বিক্রি হয়ে যাবে।
তা তো আছেই,
কত টাকা টার্গেট আছে মোটামুটি? এই যে টাকা হলে বিক্রি করে দেবো।
টার্গেট পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ
আর কিছু কম হলে আমি নিয়ে যেতাম।
আচ্ছা কন, আর কিছু কম আপনি কন দেখি।
হ্যাঁ, আপনার যে অবস্থা, আমার বাজেট হলে এক লাখ, না এটা নেটে আর দশ হাজার দিলাম, তারপর দিবেন না।
তাই হয়।
হ্যাঁ ভাই, ওই সকল দামে তোর দেওয়া যাবে না, না?
হ্যাঁ।
আচ্ছা পনেরো দেওয়া যায় না?
না ভাই,
পনেরো তো দেওয়া যায় না।
এ মাপলি পরে মনে হয় যে এমনি নেজে না মাপিয়া দেবো।
হ্যাঁ নেই যে মাপে
আর তিন সাত, যদি ছয় হাতের কম পরে এসে কয়ে।
পাঁচ ছয় সাত আট নয় দশ আটান্ন, আটান্ন দিছি, তাও না। উনষাট, উনষাট দিলাম। এক লাখ আশি হাজার টাকা দুইটা, যেটা যেভাবে ফালান। এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে নিলাম দুই দাঁতের গরু। ওর পুঁজি রাখেন, এই টাকাটা ধরেন, অসুবিধা নেই।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।